মহোদয় সহ আমাদের শিক্ষা অফিসার মহোদয় এবং হাইমচর থানা ইনচার্জ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ, সুধীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে। প্রথম প্রথম আমাদের এই উপজেলায় যেভাবে আইন শৃঙ্খলা কমিটির মিটিংগুলো হতো, মাসিক সভাগুলি হতো, এখানে হলরুম ভরাট থাকতো, ভালো লাগতো। হয়তো প্রশাসনের খরচটা একটু বেড়ে যেত, কিন্তু আসলে আমাদের কাছে ভালো লাগতো। হলরুম যখন ভর্তি থাকে, সকলের কথা যখন শুনতে পাই, তখন বিভিন্ন সমস্যাগুলি বেরিয়ে আসে। বেরিয়ে আসলে তখন সমস্যার সমাধান করতে সহজ হয়। কিন্তু কি দাওয়াতের ঘাটতি আছে কিনা আমি জানি না। যেমন আমিও আজকে দাওয়াত ছাড়াই এসেছি। হয়তো প্রোটোকলে বলবেন, আমি উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক, প্রোটোকলে দাওয়াত পাই না, কিন্তু আমি জুলাই যোদ্ধা হিসেবে তো দাওয়াত পাই। এরকম মনে হয় আমাদের মনে হয় ঘাটতি আছে দাওয়াতের, কারণ আমাদের জুলাই যোদ্ধারাও দাওয়াত পায় নাই, আরো অনেক সংগঠন এখানে আসে নাই, আগে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে দেখতাম। যাই হোক, আমি আর ওইদিকে সমালোচনা না করে, সামনে যেন আগের মতো হলরুম ভর্তি থাকে, সকলে যেন দাওয়াত পায়, সকলের কথা যেন শুনতে পাই, এটা আমাদের কাছে ভালো লাগে। তো আমি আইন শৃঙ্খলার বিষয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি হাইমচর উপজেলা থানা প্রশাসনকে, উপজেলা প্রশাসনকে। আমাদের 5 আগস্টের পরে আইন শৃঙ্খলা যথেষ্ট শান্তি বজায় রাখার। কিছুদিন আগে আমরা শুনতে পাচ্ছিলাম, এই যুবলীগের ফ্যাসিবাদের এক দোসরকে ধরে আনছে দৌড়িয়া, পুলিশ অনেক কষ্ট করে তাকে ধরছে, দৌড়িয়ে ধরছে। তার নাম হলো জাহাঙ্গীর শিকদার। সে একাধিক মামলার আসামি। ঠিক আছে, সে জামিনে ছিল, কিন্তু সে অবাধে চলাফেরা করে। ফখরুদ্দিন আলী আহমদ সহ এইভাবে অনেক নেতারাই আমাদের এখানে মামলার আসামি, 5 আগস্টের হামলায় জড়িত ছিল। এখানে অনেকেই জামিন আইনা বাজারে, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন অফিসে বসে তারা সংগঠিত হয়। আমি কিন্তু গত মাসিক আইন শৃঙ্খলা কমিটিতে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ছিলেন না, আমাদের সৌরভ স্যার ছিলেন। আমি কিন্তু প্রস্তাব রাখছিলাম যে ওরা কিন্তু আমাদের যদিও আইন শৃঙ্খলা কমিটি এখন সহাবস্থানে আছে, একটা সময় কিন্তু থাকবে না, ওরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে সংগঠিত হচ্ছে এবং তারা নিজেরা বসছে, গোপনে বসছে। আমি কিন্তু এরকম সংবাদ বারবার দিচ্ছি। এখনো বাজারে কিন্তু তারা এক জায়গায় বসলে শুধু তারাই বসে, তারাই বসে। আমি নির্দিষ্ট কয়েকটা স্থান আছে, আমি ওসি মহোদয় সাহেবের আমি বলে দিব। কিন্তু এই যে জাহাঙ্গীর শিকদারের ছেড়ে দিলেন থানা থেকে, এটাও কিন্তু প্রভাব পড়ছে। এখন তাদের সাহস আরো বেড়ে যাবে যে আমরা তো মামলায় জামিন আছি, আমরা অনেক অফেন্স চলাফেরা করলে, মিটিং মিছিল করলে বা আমাদের গোপন বৈঠক করলে সমস্যা নেই, আমাদেরকে থানাত নিয়ে ছেড়ে দিব, যেহেতু আমাদের জামিনে আছি আমরা। কিন্তু আমি এসপি সাহেবের লগে কথা বলছিলাম, জামিনে থাকলেও ওরা যদি অবাধে চলাফেরা করে ওদেরকে আবারও গ্রেপ্তার করার জন্য নির্দেশনা আছে। আমি জানি না, এটা ওসি মহোদয় সাহেব বলবেন, এসপি সাহেব আমার লগে বলছে যে ওদেরকে ধরার জন্য আপনারা বলে দিবেন, এটা আমার নির্দেশনা দেওয়া আছে। তা আমি ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা নির্বাহী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে ধরা বন্ধ করছেন কেন, তাদেরকে ধরা উচিত। আমি কিছুদিন আগে দেখলাম চরভৈরবী ইউনিয়নের চেয়ারম্যান, যেহেতু উপজেলা নির্বাহী মহোদয়ের অধীনে চেয়ারম্যান, তো সেহেতু সেই চেয়ারম্যানের ভিডিও ভাইরাল হয়েছে, 23 কেজি করে চাল বিতরণ করছে। পাশে আরেকটা চেয়ারম্যান আছে আমাদের জলিল মাস্টার, উনি বাটখারা ওজন দিয়ে দেখলাম, আপনাদের ট্যাগ অফিসার সহ সেখানে ছিল, 25 কেজি করে ওজন দিয়ে দিচ্ছে, মিটার সহ শো করছে, ও 25 কেজি দিচ্ছে, আর ওখানে মিটার শো করতেছে 22 কেজি দিচ্ছে। হ্যাঁ, 22 কেজি 200 গ্রাম, 300 গ্রাম অথবা 22 কেজি, এরকম 3 কেজি করে কম দিচ্ছে। সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি এবং সোশ্যাল মিডিয়াতেও আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সেগুলো তদন্ত সাপেক্ষে যদি এটা সত্য হয় তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য। তারা কিন্তু 5 আগস্টের এই ফ্যাসিবাদের দোসর ছিল এবং ভোট চুরি করে তারা চেয়ারম্যান হয়েছে, এটা সবাই জানে। তারপর আমরা পুনরাবৃত্তি করছি না। তারপরে তারা চেয়ারম্যানই করুক, জনগণের গরিবের মাল যেন লুট না হয়, গরিবের মাল যেন সঠিকভাবে পায়। সে আমাকে টেলিফোন করছে, সুমন সর্দার, আমি ওপেনই বলতেছি, আমি যখন স্ট্যাটাস দিছি সে আমাকে টেলিফোন করলো, বল ভাই আমি তো কারো ক্ষতি করি না, এই না সেই না। আমি, আপনি গরিবের মাল চুরি করলেন কেন? কয় ভাই মালের ঘাটতি আছে। স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছে, বললো যে মালের ঘাটতি আছে। আমি তো মালের যদি ঘাটতি থাকে, পাশে আরেকটা ইউনিয়নের চেয়ারম্যান আছে জলিল মাস্টার, তো 25 কেজি করে দিচ্ছে, আর আপনি যেহেতু চেয়ারম্যান, আপনি বিগত দিনে কম বেশি ভালো কামাইছেন, এখন গরিবের চালটা আপনার পকেট থেকে দিবেন না কেন? তাহলে 25 কেজি করে দেন, ঘাটতিটা আপনার পকেট থেকে দেন। আমি এইভাবে জবাব দিয়েছিলাম। ধন্যবাদ। আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমি যে কলেজের স্যার যে কথাটা বলছিলেন রাত্রে, এই নিউজটা আমাদের কাছেও আসছে, মাদক কলেজের ভিতরে মাদক সেবনকারী, মাদক বিক্রেতা উভয়ের সমাগম হয় কলেজ মাঠে। হ্যাঁ, তার।